বৃষ্টি বাদলের মধ্যে পথ হারিয়ে পৌঁছালাম একটা গ্রামে, যেখানকার জনবসতি খুব জোর হলে পঞ্চাশ। আজকের ব্লগে সেই আউটস্ট্যান্ডিং জায়গাটাই কভার করব।
Hello and welcome back to Triple Carry Vlogs. ভাবছেন তো ওপরে কোথায় বসে আছি? এটা হচ্ছে একটা এ হাট, যার উপরেও বেড আছে, নিচেও বেড আছে, আর সাথে আছে এত সুন্দর ভিউ, হোমলি খাওয়া দাওয়া, আর এই সব কিছু darjeeling এর একটা offbeat গ্রামে।
আমরা তোমাদের হোস্ট, আমি সপ্তর্ষি।
আমি অনিন্দিতা।
Welcome to offbeat Darjeeling.
আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
আমার ছোলার প্যাকেট শেষ করে দিলি? আহা, কি বিউটিফুল নাইটটা। আর ভ্লগ ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করো। আমরা চাই Triple Carry সবার মধ্যে পৌঁছে যায়।
তো চলো লাস্ট দিনের ভ্লগের পর থেকে কন্টিনিউ করা যাক। খুব বৃষ্টি পড়ছে আর ঠান্ডাও।
বিশাল ঠান্ডা, আমি তো এক্সপেক্টই করিনি এত ঠান্ডা। মোস্ট প্রবাবলি মোস্ট প্রবাবলি ওটাই আমাদের, জানি না এখন অব্দি, ভালো জানতে পারবো একটু পরে।
এই যে এইগুলো এ হাটগুলো,
গাড়িটা এখানে পার্ক রইলো, বসার জায়গা সুন্দর আছে এখানে,
আর এখানে বসে থাকতে পারতাম, চা খেতে পারতাম, কেন বৃষ্টিটা পড়তে গেল?
ওইখানেই কিছু দেখা যাওয়ার কথা।
এখনই এস এম এস এলো যে গ্যাংটক এরিয়া আর ওই মাঙ্গান ওইসব এরিয়াতে দুটো থেকে হেলস্টর্ম, স্নো, রেনফল আছে মডারেট, কিন্তু ওর এফেক্ট এখানেও আসছে আর কি।
চল, সেই কেরালা থেকে এ হাটসের প্রেম। এখানে ছোট্ট শিবের মূর্তিও আছে দেখলাম। কি সুন্দর এই হাটসগুলো। প্রায় তিনটে বাজে এখন, একটু খাওয়া দাওয়া হোক। এটা হচ্ছে রেস্তোরাঁ।
এই সেই দোলনায় বসতাম, কোথায় কেন বৃষ্টি হলো?
হবে হবে হবে, এত চিন্তার কিছু নেই, সব হবে।
দা
বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর ভেতরে এত সুন্দর খাবার।
খিদে পেয়ে গেছে, তিনটে বেজে গেছে।
হ্যাঁ,
খাবারে আছে ভাত, আলু চোখা, উচ্ছে আলু ভাজা, এঁচোড় এঁচোড়, ডিম কারি, ডাল, পাঁপড়, স্যালাড।
উচ্ছে আলু ভাজা, এই সাবাস, পুরো বাঙালি খাবার। হ্যাঁ, আমাদের দেখে আরো খিদেটা বেড়ে গেল।
চলো চলো,
যাই হোক, এই সিনারি দেখতে দেখতে আমরা এখন খাবো। খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে। আরেকটা জিনিস নোটিস করলাম, সব কাঁসার বাসনে,
ঝাল নই না।
একদম প্রপার বাঙালি আনা feel. Why it is still raining?
কেন বৃষ্টি হচ্ছে এত?
বৃষ্টির মধ্যেও পাশের গেস্টরা ট্রেল ওয়াকে বেরিয়ে গেল, খুব সুন্দর।
হ্যাঁ, ছাতা নিয়ে সব বেরিয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের এ হাট, নিচে একটা বেড, এখানে কিছু চেয়ার্স আর ছোট্ট টেবিল দেওয়া। এখানে তোমার মানে টেবিল টপ, কাবার্ড ওইসব কিছু পাবে না।
ও, ওপরেরটা ওপরে সুইচ আছে।
এখানে একটা ছোট্ট জাস্ট কাঠের প্ল্যাঙ্ক, যেটার ওপর একটু জিনিস রাখতে পারো। এটা হচ্ছে বেডটা, আর এখানে একটু ছোট্ট চা করার জিনিসপত্র।
এটা হচ্ছে ওয়াশরুম, গিজার আছে, কিন্তু বেসিনটা ক্লিন না একদমই। এবার এটা স্পেশালিটিটা দেখাই, চলো। যে সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
এই যে আমরা বসে আছি।
এই তোরা কি করছিস?
এখানে তুমি বসো।
এই যে বেড আর একটা ছোট্ট জানলা আছে, ওদিক দিয়ে বাইরে দেখা যাবে।
মানে অ্যাকচুয়ালি এটা চারজন শুতে পারবে এটার মধ্যে।
হ্যাঁ,
নাক ডেকে ঘুম দিয়ে উঠলাম। কি ওয়েদার ছিল সেদিন, পুরো আইডিয়াল ঘুমিয়ে কাটানোর জন্য। এটা পার্কিং লটে রেখে আছি, তখন বৃষ্টি হচ্ছিল, দেখেইছো তোমরা, রাখতে পারিনি। এটা ইলুমিনেটেড, বেশ সুন্দর লাগছে। ফার্স্ট এয়ারটা হচ্ছে রেস্তোরাঁ, এখানে তো বসার জায়গা, আর সেকেন্ডটা হচ্ছে আমরা যেখানে আছি, তারপরেও আছে এখানে রুমস।
বিকেলের টিফিন এখানে গরম গরম ম্যাগি আর চা।
আর
আমাদের বসার সিটিং গুলো হেভি হয়েছে তো,
আর বিকেলের রান্না কি করছে, চরম লাগলো দেখতে, ড্রোনের চোখে, ড্রোনের চোখে চরম লেগেছে বাবা, চরম লেগেছে বাবা।
চরম লাগলো। তো চলো দেখে নি।
উপরে আমাকে দাও।
সুমান এখানে একটা নতুন ফ্রেন্ড পেয়েছে।
এই তো সাবাস।
এটা হচ্ছে একটা কমন হাউস, এখানেই আমরা সকালবেলায় লাঞ্চটা করেছিলাম। এই যে নিচে লাঞ্চ আছে, এখানে টিভি আছে, একটা কমন এরিয়া। এখানে অনেক রকমের গেমস ভর্তি, এখানে চেস আছে, আর বেশ সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড। এখানে তোমরা টাইম কাটাতে পারো, তোমরা বাইরেও টাইম কাটাতে পারো, বাট বাইরে যেহেতু একটু বেশি ঠান্ডা এখন, তো তাই আমরা ভেতরে আছি। আমাদের ডিনার চলে এসছে, জিরা আলু, ফুলকপি, চিকেন, ফ্লেভার্ড রাইস, ডাল, আর স্তোয়ানের জন্য আবার একটা ছোট্ট রুটি দিয়েছে, আর রুটিও আছে আমাদের জন্য।
ইয়ো তাহলে good night.
Good night. আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
Good night.
Good night.
Good night.
আচ্ছা, আমার তরফ থেকে গুড নাইট বলার আগে
Good night বলার আগে আমি বুঝতে পারি, মাকে দেখাবো।
জানা গেল যে এখানকার অল্টিটিউড darjeeling অল্টিটিউডের সাথে একদম অ্যাট পার। তা আমরা around six thousand five hundred ফিটে আছি।
কলপং।
কলবং মার্কেট থেকে ওপরে আলায়তার গ্রাম আর ভার্নাক ইকোস্টে, বিউটিফুল। তো কালকে এইখানে সকালটা তোমাদের ঘুরে দেখাবো, আর এখানে থাকবো কি না সেটা নিয়েও একটা জল্পনা কল্পনা চলছে, এক্সটেন্ড করার আছে কি না, না হলে একটা অন্য আরেকটা সুন্দর জায়গায় যাওয়ার কথা হচ্ছে। তো বাকি কথা কালকে হবে। আজকে আমাদের তরফ থেকে good night. Good morning. Sunrise হয়ে গেছে, ফাইভ ফর্টি বাজে, আর আমরা এখানে ওয়েট করছি ক্লাউডগুলো ক্লিয়ার করার জন্য। একটু একটু দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় ভিজিবল কিনা।
সুন্দর সব পাখির আওয়াজ, পাখির কোলাহল। এখানে একটা ছোট্ট ট্রেল আছে, ক্লাউডের তলায় ছিল। তো সানরাইজের পর এরকম লাগছে দেখতে। আমরা এই ট্রেল ওয়াকটা নিচ্ছি, আমাকে অ্যাকম্পানি করছে। এখান থেকে কোথাও একটা উপরে গিয়ে দেখা যায়। এখানে একটা মাঠ আছে, ওপরে উঠে এলাম। কি সুন্দর ভিউ, একটা ছোট্ট টাউন এদিকে, আর এইদিকে দূরে একটু স্নো ক্ল্যাড মাউন্টেন্স মেঘের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এইদিকের জঙ্গলটাও খুব সুন্দর, রাস্তাটা উঠে যাচ্ছে ওপরের দিকে। এই গ্রামেও ক্রিকেট খেলা হয়, একটা ছোট্ট পিচ এরা বার করেই নিয়েছে। আর ওই দেখো একটা ছোট্ট রোলার, ইচ্ছা থাকলে কি না হয়। এদের ধর্মশালা এটা, কি সুন্দর। এই গ্রামটা সবই ন্যাচারাল সোর্স ভেজিটেবলস, ইভেন দুধও। নিচে রিভার দেখা যাচ্ছে, কোন রিভার জানি না। এখানেও একটা শহর আছে, বেশ বড় বড় হোটেলসও দেখছি এখানে। আর পেছনে ওই যে দেখা আর দিল না রেঞ্জটা, আর দেবেও না, যত দিন গড়াবে আরো হেজি হয়ে যাবে। এই যে পেছনে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, একদম পেছনেরটা কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ, বাট আর এইদিকে কয়েকটা স্নো পিকস।
সকালে প্রপার্টিটার চেহারা দেখে আর darjeeling চায়ে চুমুক দিয়েই হোম মিনিস্টার ডিসাইড করলেন একদিন এক্সটেন্ড করা হোক। হোক তাহলে।
আমাদের এই সুন্দর এ হাটের সামনেই আছে এই সুন্দর পাহাড়ের রেঞ্জগুলো। যদি এসে কিছুদিন কাটাতে চান হোমলি ফুডের সাথে আর নেচারের মধ্যে, then this is the best place where you can come and relax. ভিড় ভাট্টার থেকে দূর, একদম নেচারের মাঝে সুন্দর সিনারি, পাহাড় দেখতে দেখতে গাছগাছালির মধ্যে খুব সুন্দর জায়গা। সপ্তর্ষি স্তবান এখনো ঘুমাচ্ছে, তো তাই আমি এখানে বসে একটুখানি নেচার এনজয় করছি আর আমার কফি খাচ্ছি।
এদের স্পেশাল ব্রেকফাস্ট জায়গায় স্পেশাল ব্রেকফাস্ট চলছে।
আমি আস্তবান ব্রেকফাস্টে চলে এসেছি, আর এটা আমাদের একটা মিষ্টি ফ্রেন্ড। ব্রেকফাস্টে আছে এখন লুচি, ঘুগনি, আরো কিছু কিছু আসছে, আর এই সুন্দর ভিউটা চোখের জন্য। আর এসছে এখানে কলা, ডিম সেদ্ধ আর শিমুয়ের পায়েস।
সকালে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা কিছুই দেখতে পারলাম না, এখন শুনতে পাচ্ছি যে আটটা থেকে নাকি ভালোই দেখা গেছে। আর এই একটা টিপ এখন দেখা যাচ্ছে, এখন প্রায় নাইন থার্টি বাজে।
এখানে থাকবোই যখন ডিসাইড করলাম আশেপাশে একটু ঘুরে দেখে নিই। ছোটদার থেকে খবর নিয়ে বেরিয়ে পড়লাম মেগাতার বলে একটা জায়গার উদ্দেশ্যে।
সকালবেলা এই জায়গাটা দেখে গেলাম, এই নিচ দিয়ে নেবে এক্সপ্লোর করলাম।
একটু জঙ্গলের ভেতরে দেখি কি আছে। শিওর না,
এগারোটা বাজতে দশ বাজে, আর ব্রেকফাস্ট করে একদম রিল্যাক্স হয়ে কটা ড্রোন শট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি মেগাতার বলে একটা জায়গার উদ্দেশ্যে। ওখানে নাকি একটা ভালো ভিউ পয়েন্ট আছে, লোকালরা তাই বললো। তো একদম আজকে একদম রিল্যাক্স ডে কাইন্ড অফ আছে, তো সেই জন্য আস্তে আস্তে যাওয়া হচ্ছে, দেখা যাক কি আছে। দুটো রাস্তা ছিল, তো কনফিউশন ছিল যে কোন রাস্তাটায় যাওয়া হয়, আর কোনো লোক নেই এখানে। তো সপ্তর্ষি ম্যাপ দেখে মোটামুটি নিজের ইনটিউশনে, হ্যাঁ
ম্যাপ দেখে না আমি মনে হলো মনে হলো এইটা ভিউ পয়েন্ট, মনে হয় এটাই ওপরেই হবে। এটা তো সান্দাকফু স্টাইল রাস্তা পুরো একদম।
মেঘ, পাহাড় আর সবুজ।
আচ্ছা সিনারি
अच्छा सीनरी उधर से व्यू पॉइंट उधर से, लेकिन ये ये रास्ता के जाना पड़ेगा ना, ये रास्ता एक तो होम स्टे है, रास्ता नहीं है,
कहाँ से मंदिर है, ये रास्ता नहीं है। अब अभी गाड़ी देखा।
একটু পর থেকেই আবার খুবই ভালো রাস্তা স্টার্ট হয়ে গেছে। মানে এক্সপ্লোর করে যাওয়ার মতনই যাওয়া হচ্ছে, কারণ অনেকেই বুঝতে পারছে না, মানে লোকদেরকে জিজ্ঞেস করা হচ্ছে ভিউ পয়েন্ট ভিউ পয়েন্ট, তো ওরাও ঠিক বুঝতে পারছে না। আর জায়গাটার নাম তো মেগাতার, তো সেটাও ঠিক কেউ বলছে না। তো
এই ভিউ পয়েন্টের লোকেশন দেওয়া উচিত হচ্ছে মেগিটার, জায়গাটার নাম মেগিটার, মেগিটার হ্যাঁ মেগিটার পার্কিং এরিয়া। এটা একটা পার্কিং এরিয়া হচ্ছে পুরো। গাড়ি এখানে রেখেছি আমরা, ওই রাস্তাটা নেবো সোজা মন্দিরের দিকে। আর এইখানে দেখো একটা সুন্দর হোমস্টে, গোল্ডেন প্রিচ মেগিটার হোমস্টে। তো বেশ ভালো বলছে, এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। বাট আমরা উপরের দিকে উঠবো, একটা মন্দির আছে। আমরা যেমন এক্সপ্লোর করতে করতে আসছিলাম, জানতাম না কোথায় যেতে হবে কি যেতে হবে, শুধু আমরা জানতাম যে একটা ভিউ পয়েন্ট আছে। মন্দির বলবে আর বলবে মেগিতার পার্কিং লট, ওখান থেকে সোজা উঠে যাবে।
এখানে একটা ছোট্ট মোনাস্ট্রি টাইপের আছে, এই যে দেখো লর্ড বুদ্ধা। কিন্তু এখানে সিঁড়ি টিড়ি আছে, কিন্তু সব কিছুতেই তালা মারা, এখানেও তালা মারা। এখন ওয়েদারটা মানে হাওয়া দিলে ঠান্ডা লাগছে, কিন্তু রোদের মধ্যে বেশ গরম লাগছে। কিন্তু এটাই যখন রোদটা পড়ে যাবে তখন তো প্রচণ্ড ঠান্ডা। এখানে একটা বসার জায়গাও আছে, কিন্তু ওখানে বসে খুব একটা চারিদিকে দেখার কিছু নেই, কারণ গাছপালা দিয়ে সব ঢাকা।
One two one.
চলো আমরা এখন এই দিকটায় যাব। হ্যাঁ আরামসে। তোমাদেরকে আরেকটু ভালো পার্সপেক্টিভ দিয়ে দিই। এই যে এরম ছিল রাস্তাটা, এই উঠলো পুরো চিমনি। এই কংক্রিট রাস্তা থেকে ডান দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে, মাটির রাস্তা, এটাই নাকি ভিউ পয়েন্টে যাচ্ছে। ওই যে দাদাটার সাথে দেখা হয়েছিল।
এই যে প্রেয়ার ফ্ল্যাগস গুলো দেখালো আমাকে, ও বললো প্রেয়ার ফ্ল্যাগস গুলো ফলো করলেই চলে যাবে।
ওকে, তো ওই দাদাটা বললো এই দিক দিয়ে। এই যে আরেকজন পাথর কুড়ানি, এত ঘুরে ঘাড়ে কষ্ট করে এসে বলছে এইটা নাকি ভিউ পয়েন্ট। এর থেকে তো মাঝ রাস্তায় যেগুলো ছিল সেগুলো বেটার ছিল, অ্যাটলিস্ট সামনে ভিউটা ক্লিয়ার ছিল। এখানে যেমনি গাছ দিয়ে সব ব্লকড।
আমি এটা দেখাবো। এই সেই সকালে যে টাউনটা দেখিয়েছিলাম, এখানে বেশ ভালো ভালো হোটেল, ওটাই দেখা যাচ্ছে এখানে। বেশ এই যা ভিউ এখানে, নিচে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, ওটাতেই যাই চলো। এই ভিউ পয়েন্টটা তো বেটার লাগছে এখানে, এইটা বেশি সুন্দর লাগছে।
ভিউ পয়েন্টটা আমাদের সামনেই ছিল, কিন্তু আমরা ভিউ পয়েন্টটা ছেড়ে বাকি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম।
তাহলে ভিউ পয়েন্টটা দেখে নি নাকি?
চলো দেখে নি।
এ গুগল পাগলে গেছে, কারণ কি গুগল রাস্তাই পাচ্ছে না। আমরা এই সব জায়গায় কোথাও একটা আছি একদম মাঝে। এই রাস্তা দিয়ে অনেকটা দূর দেখাচ্ছিল, বাট আমরা এসেছি অনেক শর্টকাট দিয়ে। খুবই বাজে রাস্তা মানছি, কিন্তু এই যে নতুন রাস্তা এক্সপ্লোর করে করে যাওয়ার যে একটা আনন্দ, আর সেটা মানে ওয়ার্ডসে এক্সপ্রেস করা যাবে না, এক্সপ্রেশনও বলা যায় না মাঝে মাঝে। হয়তো এর জন্যই আমি ট্রাভেল করি, আর হয়তো এর জন্যই জিমনি কেনা। Jimny takes us everywhere, everywhere. দেখো পুরো তুলে তুলে যাচ্ছে। এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, যেটা নিচ দিয়ে একটা ভালো রুট, I am hoping ভালো রুট, সেটা হচ্ছে ফর্টি মিনিটস মেগিতার যাওয়ার জন্য, বাট এইটা অনেক কম। আমরা এসছি হচ্ছে চার কিলোমিটার। এই হচ্ছে রাস্তার অবস্থা, তখন তো আর দেখাইনি, তখন একটু টেনশনে ছিলাম ঠিক রাস্তায় যাচ্ছি কি না। এই হচ্ছে রাস্তার অবস্থা।
আলায়তারের সামনে এটা আরেকটা হোমস্টে, এটা মনে হয় এখনো শুরু হয়নি, কোনো নাম নেই।
খুব কিউট, খুব কিউট। ইয়ে বাপ রে বাপ, কোনো রিলেটিভই হবে।
রিসর্ট ফিরে রিসর্টের পাশ দিয়ে একটা হিলের রাস্তা চোখে পড়লো। পরে জানতে পারলাম ওপরে নাকি একটা খুব সেক্রেড মোনাস্ট্রি ছিল। দূর থেকে কোনো মঙ্ক এসে এখানে কিছুদিন বসবাস করেছিলেন আর খুব আনএক্সপ্লেন্ড ভাবে চলেও গেছিলেন, কিন্তু গ্রামবাসীরা এখনো এই জায়গাটিকে খুব মানে।
আমাদের হোমস্টেটা এই রাস্তা দিয়ে নিচে। হোমস্টের ওনারকে জিজ্ঞেস করলাম ওপর দিয়ে যাই কি না। কি সুন্দর জায়গাটা, এই পাখির কোলাহলগুলো, এটাই বলছিলাম আজকে সকালে, এটাই শুনছিলাম। কি মিষ্টি। Somewhere in the middle of the woods আমরা আছি এখন। এই আমরা আবার হোমস্টের দিকে নেমে পড়ছি। ওই যে হোমস্টে দেখা যাচ্ছে, এই হচ্ছে পার্কিং।
হ্যাঁ,
Sure sure. Lunch চালু। আজকের মেনু প্লিজ।
আজকে খিচুড়ি, আলু ভাজা, বাঁধাকপি, মনে হচ্ছে বাঁধাকপি আর অমলেট, পাঁপড়।
ওরা এখানে খাবে, বাট আমার খুব ইচ্ছা করছে ওখানে গিয়ে খেতে, রোদ পোয়ানোর জন্য জাস্ট স্নান করে এলাম বলে।
এই প্রপার্টিটার হসপিটালিটি আর খাওয়া দাওয়ার ব্যাপারে খুব পড়েছি আর শুনেছি। এক্সপেকটেশন সেরকমই ছিল লাঞ্চ অ্যান্ড ডিনারের। খিচুড়ি দেখে খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কিন্তু সামনের ভিউ দেখে মনটা ভরে গেল। টেস্ট বাডস ভার্সেস আইসাইটের ব্যাটেলটায় হয়তো আইজি উইনার।
ওনার ম্যাডামের সাথে কথা হচ্ছিল, জানি না বুঝতে পারছো কি না, এই একদম টিপে যেটা, this is actually নামচির চারধামটা, অ্যান্ড এইখানে একদম center of the screen this is রাবাংলার বুদ্ধা park. Just কথা হচ্ছিল, অ্যামেজিং, মানে কত সুন্দর সাইটিং হয় একটা ক্লিয়ার ডেতে। এই নিচের টাউনটা হচ্ছে জোরথাং, আর কালকে আসার সময় দেখেইছিলে মেল্লি দিয়ে যখন এলাম আমরা, মেল্লি নয়াবাজার রুট দিয়ে, বাদিক দিয়ে নিচে নেমে গেল জোরথাং, আর ওপরে চলে যাচ্ছিল নামচি, আর সেই নামচির চারধাম। বিউটিফুল
আয় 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 আয়।
Lazy afternoon. সকালে এই মাঠটা দেখিয়েছিলাম, এইখান থেকে সানরাইজ দেখছিলাম, ভিউ দেখছিলাম, বলেছিলাম এখানে ক্রিকেট খেলা হয়। এই দেখো, আমি সব ছেড়ে কিপিং চালু করে দিয়েছি এখানে। ব্যাটিং তো পাবো না মনে হচ্ছে, আর অন্ধকারও হয়ে গেছে। খেলবো বলে আমার ছোলার প্যাকেটটা রেখেছিলাম এখানে, সব শেষ করে দিল। কিরে, আমার ছোলার প্যাকেট শেষ করে দিলি? হ্যাঁ, কিপিং করবো বলে এখানে রাখলাম, সব শেষ। যাই হোক, অল the best তোমাকে। চলো আবার ফেরত যাওয়া যাক।
ফিরে এসে খেলাম চা আর আপ্পাম, আর তারপরে গেলাম রেস্তোরাঁর মেন হলে।
বিকেল থেকে এই দুটো বদমাশ এখানে মজা করে যাচ্ছে, আর তার সাথে সপ্তর্ষি করছে। কি করছো?
আমি বললাম আবার বলবে তুমি তার সাথে সপ্তর্ষি আরো বদমাশি করছি। আর কি করি, ব্লগ এডিট।
তুমি করেনি অল্প।
এই রাতেবেলা আমরা গাড়ির মধ্যে জল নিতে বেরিয়েছি, মুনটা কি সুন্দর লাগছে, বিউটিফুল। কয়টা ছবি তুলে ফেরত যাবো। এইটা লাইট সোর্স ইউজ করে কয়েকটা ওয়ান্ডারফুল ছবি তুললাম। আহা, কি বিউটিফুল নাইটটা।
হ্যাঁ হ্যাঁ, নাইট ওয়াকে জল নিতে বেরিয়েছি। আয়ুর বিসলেরি বিসলেরি।
গোটা দুনিয়া জাগিয়ে দিলে তো, সব কুকুর ঘেউ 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 করে।
Good night. তাহলে এখানকার স্টে শেষ।
স্টেটা এখনো কাল সকাল বাকি আছে।
আজকে ডিনার কেমন ছিল?
ডিনারটা একটু নুনের প্রবলেম ছিল, কিন্তু
সবে তো নুন বেশি ছিল।
Tata, good night.
Good night. কিরে, গুড নাইট করে দে।
Good night.
ওয়েদার ফোরকাস্টেই ছিল ভারী বর্ষণ। সারা রাত প্রচন্ড বৃষ্টির পর ফাইনালি একটু স্বস্তি পেলাম।
এখন সাড়ে আটটা বাজে আর ওয়েদারটা একটু ক্লিয়ার হয়েছে এখন, মানে বেশি ক্লিয়ার হয়েছে, তখন তো কিছুই দেখা যাচ্ছিল না।
বেড়ানোর পালা, লাগেজ বেরাচ্ছে। বেড়াতে বেড়াতে ছোটুদা আর পেছনে ওই যে কুক আন্টি, এরা আমাদের প্রচুর খেয়াল রেখেছে। Thank you ছোটুদা, আবার দেখা হবে আশা করি। তুই কোথায় যাচ্ছিস? তোকে নিয়ে যাচ্ছি না আমরা।
আমাকে নিয়ে যাও।
কোথায় যাবি?
আমি আমি ব্যাগ পরে যাবো।
ছোটদা এলাম, কাকি এলাম। এই জায়গাটা ছেড়ে চলে যাওয়ার পালা চলে এসছে। এবার নতুন গন্তব্য, নতুন রাস্তা, নতুন জার্নি শুরু। টাটা।
তো বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন। রাস্তাঘাট কি হবে জানি না, প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে সকালে, ভোর পাঁচটা থেকে বৃষ্টি। বাবা, এখানে এই অবস্থা। দেখা যাক, যেতে যেতে তোমাদের দেখাবো।